দুরূদ শরীফ। اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। আমরা সূরা ফাতিহা এবং সূরা ইখলাস তেলাওয়াত করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم المنافقين، فانصرنا على القوم الظالمين، فانصرنا على القوم الملحدين، فانصرنا على القوم المشركين يا رب العالمين، يا رب العالمين। পবিত্র জুমার দিনে আসরের পরের থেকে মাবুদ আপনার সিরাত নিয়ে দিন কায়েম নিয়ে আলাপ আলোচনা হলো। আল্লাহ, যারা আলোচনা আমরা করলাম মাবুদ, ভুল ত্রুটি মাফ করে এর সবটুকুকে কোটি কোটি গুণ সব বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়াহে পেশ করলাম, আপনি কবুল মঞ্জুর ফরমান। রব্বুল আলামিন, আব্বাজান আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত যারা অন্ধকার গহীন কবরে, সকল মুসলমান মুমিন মুমিনাত অন্ধকার গহীন কবরে শায়িত আল্লাহ ইন্তেকাল করছে, সকলে আরওয়াহের সওয়াব পৌঁছে দেন মাবুদ। খাস করে রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম রে মাবুদ, আমাদের জনম দুঃখিনী আব্বা আম্মা যারা ইন্তেকাল করছেন, এ আল্লাহ, আপনি আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি সকলকে আপনি সকলের আরওয়াহের সওয়াব পৌঁছে দিয়ে সকলের কবরকে চিরদিনের জন্য জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা নসিব ফরমান। সকলের কবরকে রওজাতুম রিয়াজুল জান্নায় রূপায়িত করে দেন। এ আল্লাহ, খাস করে মসজিদ এবং মসজিদ আঙ্গিনা যারা দান করেছেন, যারা নির্মাণ করেছেন, যারা এর মোতোয়াল্লি ছিলেন, আছেন, থাকবেন, এ আল্লাহ, সকলের ফ্যামিলিকে আপনি কবুল ফরমান। সকলকে আপনি দ্বীনের পরে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আমরা মুসলমান, নাদান মুসলমান মাবুদ, আমাদেরকে সহিহ দ্বীন বোঝার, জানার এবং মানার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আজকে অনুষ্ঠান যারা করলো, যারা সময় দিল, শ্রম দিল, অর্থ দিল, ঘাম ঝরালো মাবুদ, আপনি সকলকে কবুল ফরমান। এ আল্লাহ, ময়দানে মাহশরে সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল ফরমান। এ আল্লাহ, কি চাইবো জানি না মাবুদ, আমরা হতভাগা। এ আল্লাহ, আজকে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা আপনি রূপায়িত করে দেন, নতুন করে সাজানোর তৌফিক দান করেন। এ আল্লাহ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমানদেরকে কাঁধে কাঁধ মিলে সুন্দরভাবে চলার থাকার পরিবেশ সৃষ্টি করে দেন। এ আল্লাহ, যারা সংখ্যালঘুর উপরে আক্রমণ করে রাজনৈতিক ফায়দা নিতে চায়, আল্লাহ, তাদেরকে ধ্বংস করে দেন। এ আল্লাহ, যারা দেশের জন্য অশুভ তাদেরকে আপনি হেদায়েত দান করেন, তাদের হেদায়েত না থাকলে আপনি ধ্বংস করে দেন। এ আল্লাহ, যারা আসলে আপনার দেশ, স্বাধীনতা, ইসলাম উজ্জ্বল সমুজ্জ্বল হবে, আপনি তাদেরকে ক্ষমতায় আসার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, যেভাবে চললে, বললে, করলে আপনি সন্তুষ্ট হন, সেভাবে চলা, বলা, করার তৌফিক দান করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.